ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, একাদশ খণ্ড। সঙ্ঘ গড়ার দায়িত্ব। শ্রীশ্রীবাবামণি বললেন, একখানা মৃদঙ্গ ও একজোড়া করতাল নিয়ে গ্রামে গ্রামে রাস্তা রাস্তায় দুয়ারে দুয়ারে হরিনাম কীর্তন করে টহল দিয়ে বেড়ালাম, আর কীর্তনাকৃষ্ট নরনারীদের গলায় একটি করে কণ্ঠি পরিয়ে দিয়ে মনে মনে ভাবলাম যে ভগবানের জগৎ সৃষ্টি হচ্ছে, এত সহজে সঙ্গ করার দায়িত্ব এড়ানো যায় না। যাদের কানে একটিবার মধুর হরিনাম প্রবেশ করেছে, তারা জীবন ভরেই যাতে এই হরিনামের মধুর ধ্বনি অনিবার শ্রবণ করতে পারে সেই ব্যবস্থা চাই। যারা হরিনামের মধুর নিক্কণে আকৃষ্ট হয়ে তোমাদের সাধন ধর্ম গ্রহণ করেছে, আমৃত্যু তারা যাতে সেই সাধনে একনিষ্ঠ প্রযত্নে প্রাণ মন ধন বিনিময়ে লেগে থাকতে পারে, তার জন্য অনুকূল প্রতিবেশ এবং প্রভাব সৃষ্টি করা চাই। তোমাদের সাধন ধর্মে দীক্ষিত ব্যক্তির যাতে অন্ন কষ্ট বা অন্যের জন্য পরাধীনতা না থাকে, পেটের দায় যাতে তাদের মধ্যে একটি প্রাণীকেও ধর্ম বিকাতে না হয়, তার ব্যবস্থা চাই। রোগ, শোক, দরিদ্রতা চিরকালই সাধন ভজনের দারুণ বিঘ্ন। সুতরাং তোমাদের সাধন ধর্ম যারা গ্রহণ করেছে, তাদের গৃহে যাতে অকাল মৃত্যু কারো না হয়, নিবার্য ব্যাধি নিবারণে কোনো কারণেই চেষ্টার শিথিলতা না হয়, সহজে যেন কাউকে রোগে ধরতে না পারে, আর রোগ হলে চিকিৎসায় তার রোগ যাতে শীঘ্র নিরাময় হতে পারে সেই ব্যবস্থা চাই। অর্থাৎ সঙ্ঘবর্তী একটি অবধি ব্যক্তির জন্য তার সূতিকা গৃহ থেকে শ্মশান খোলা পর্যন্ত সকল স্থানের সকল কর্তব্যের সুচারু উদযাপনের ব্যবস্থার জন্য সমগ্র সংঘ তার নিকটে দায়ী।